ভাই, দুনিয়ার আদালতে আপনি আমি যদি আসামি হই, হয়তোবা কিছু টাকার বিনিময়ে সেই আদালত থেকে আমি মুক্তি পাব, কিন্তু যিনি আমাকে আসামি করেছেন সেই মানুষটা আমার টাকার কাছে কিংবা আপনার টাকার কাছে হয়তো বা হেরে যাবে, একটু কষ্ট পাবে, জিতে যাব আপনি আমি। ভাই, একটা কথা মনে রাখবেন, দুনিয়ার আদালতে আসামি হয়ে টাকা দিয়ে ছাড় পাওয়া যায়, কিন্তু আল্লাহর আদালতে আমরা যেন কেউ আসামি না হই। কারণ আল্লাহর আদালতে আসামি হলে দুনিয়া তথা আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে কেউ নাই যে সেই আদালত থেকে টাকার বিনিময়ে আপনাকে উদ্ধার করে। অতএব আল্লাহর আদালতে আসামি হয়ে আল্লাহকে কষ্ট আমরা দেব না, আমরা যেন আল্লাহকে রাজি খুশি করতে পারি, এটাই যেন আমাদের চিন্তাধারা হয় ভাই। এটাই বাস্তব। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। This is reality.